বিষয় নিয়ে কাজ করে থাকি, ভিডিও তৈরি করে থাকি। যেহেতু আমার চ্যানেলটাই হচ্ছে ভিলেজ লাইফ নিয়ে, তো বিলে আছি। এটা হচ্ছে আমাদের বিলকুড়ুলিয়া। লাইভটা আমি বেশিক্ষণ কন্টিনিউ করব না। এই যে বিলকুড়ুলিয়া, এটা হচ্ছে আমাদের জমি, এখানে ভুট্টা লাগাবো। বিলকুড়ুলিয়ার পরিস্থিতি দেখাই। এটা হচ্ছে আমাদের পাবনাতে, পাবনা চাটমোহর বিলকুড়ুলিয়া বিল। চলন বিলের যে উনচল্লিশটা বৃহত্তর বিল আছে তার মধ্যে হচ্ছে আমাদের এই চাটমোহরের বিলকুড়ুলিয়া একটা। এই যে বিলকুড়ুলিয়া বিলের পরিস্থিতি, এইসব জমি সব পরিষ্কার করা হচ্ছে। এখান দিয়ে ধান লাগানো হবে, উপর দিয়ে ভুট্টা লাগাইছে, তারপরে আহ রসুন, বিভিন্ন ধরনের ফসল চাষ করেছে এখন। আর আরেকটা জিনিস দেখাই, যে নৌকা, শুকনার ওপর নৌকা। এই নৌকার আর এখন কোনো মূল্য নেই। যখন আবার পানি আসবে তখন তার কদর আবার বেড়ে যাবে। আমাদের জমিটা আর একবার দেখাই। এই যে জমি প্রস্তুত করে ফেলেছি। আমার বাবা আসবে ভুট্টা নিয়ে, আসলেই এখানে হচ্ছে ভুট্টা লাগানো শুরু করব হয়তো কিছুক্ষণের মধ্যেই। তো ভাবলাম যে আমি একটু ইউটিউবে লাইভে যাই। ইউটিউবে আমি সচরাচর কখনোই লাইভে আসি না, এই প্রথম ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম। কিভাবে কথা বলবো, কি বলবো কিছুই বুঝতে পারতেছি না, তাই এইগুলাই দেখাই। যেহেতু ভিলেজ লাইফ নিয়েই কাজ করি, গ্রামীণ জীবনযাপন নিয়েই কাজ করি, তো এইগুলোই দেখাই, দেখতে থাকো, ভালো লাগবে। বিলে বাতাস হচ্ছে, প্রচুর বাতাস, শীতের দিন তো, আজকে হচ্ছে পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। আহ শীত পড়তেছে এখন, শৈত্যপ্রবাহ হয়তো, বাতাস বইতেছে। এই যে বিলের পরিস্থিতি, কি পরিমাণ কচু আছে আমি একটু তোমাদের সামনে গিয়ে দেখাই যে কি পরিমাণ কচু আছে। আর আরেকটা জিনিস দেখাই যে ওই জমিটা যে পরিষ্কার দেখালাম আমাদের, ওই জমির কচু এই যে এই জমিতে এনে রাখছি, কারণ এইখানে ধান দিব পরে দিব, মানে ধান লাগাবো পরে, ওখানে ভুট্টা দিব, এর জন্য ওই কচুগুলো এখানে এনে রাখছি। আর নিচের কচুগুলো দেখাই যে কি পরিমাণ কচু আছে। বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করব না, পরে যদি ভিউয়ার্সরা দেখে নেয় তো দেখবে। যারা আমার শুভ শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমাকে ভালোবাসে, ইউটিউবে যারা আমার ভিডিও দেখে, মাছের ভিডিও, আমি মাছের রিলসগুলো দিয়ে থাকি, মাছ মারার। এই হচ্ছে আমাদের বিল, এই বিলে প্রচুর মাছ আছে। এইখানে মাছ মারা নিয়েও একটা লাইভ আছে এইখানের।
সরি মানে ইউটিউবে লাইভ নেই, মানে লাইভ একটা ভিডিও করছিলাম ফেসবুকের জন্য, ওইটা ইউটিউবে ছাড়া আছে, তো ওইটাও দেখতে পারো। মাছ মারা নিয়ে, বাউত উৎসব নিয়ে কি একটা গন্ডগোল হয়েছিল, ওই ভিডিওটাও আছে। আর হচ্ছে এই যে কচুর পরিস্থিতি দেখো, কি পরিমাণ কচু আছে, প্রচুর কচু, অনেক কচু। গ্রামীণ পরিবেশগুলো আসলে দেখতে ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আশা করি ভালো লাগবে এই পরিবেশগুলো দেখতে। কি পরিমাণ হাওয়া দিতেছে, ও মাই গড। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অন্য কোনো সময় যদি তোমরা চাও আমি ইউটিউবের লাইভে আসবো, কথা হবে, অনেক কথা হবে, প্রশ্ন করো, সব উত্তর দিব। তো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।